বাংলাদেশের ইতিহাস ও সাংস্কৃতিক ঐতিহ্যের অন্যতম শ্রেষ্ঠ নিদর্শন হল ষাট গম্বুজ মসজিদ। একে কেন্দ্র করে যেমন প্রাচীন মুসলিম স্থাপত্য শিল্পের সৌন্দর্য প্রতিফলিত হয়েছে, তেমনি এর ইতিহাসও নানা কাল ও নানা ঘটনার সাক্ষী। এই মসজিদটি শুধু বাংলাদেশের নয়, গোটা বিশ্বের ইতিহাস, সংস্কৃতি ও ধর্মীয় ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। আজকের ভিডিওতে আমরা আপনাদের নিয়ে যাব এক ইতিহাসের পটভূমিতে, যেখানে উঠে আসবে ষাট গম্বুজ মসজিদের নির্মাণ, এর স্থাপত্যের অপূর্ব বৈশিষ্ট্য এবং কিভাবে এটি আজও আমাদের সংস্কৃতির অংশ হয়ে দাঁড়িয়েছে। এই স্থাপনাটি কিভাবে বিভিন্ন সময়ে ঐতিহাসিক ঘটনার সঙ্গে যুক্ত এবং কিভাবে এটি বাংলাদেশের মুসলিম সমাজের আত্মপরিচয়ের একটি প্রতীক হয়ে উঠেছে, সেই বিষয়েও আলোচনা করা হবে। ষাট গম্বুজ মসজিদ, যা খুলনা বিভাগের বাগেরহাট জেলায় অবস্থিত, কেবল বাংলাদেশ নয়, এটি সারা পৃথিবীর জন্য এক অনন্য ও অমূল্য ঐতিহাসিক নিদর্শন। এই মসজিদটি নির্মাণ করেছিলেন 1500 শতকের বিখ্যাত ব্যক্তিত্ব ও স্থপতি খান জাহান আলী। এটি শুধু একটি উপাসনালয় নয়, বরং এক সময় এটি ছিল সাম্প্রদায়িক মিলনের স্থান এবং প্রশাসনিক কার্যক্রমের গুরুত্বপূর্ণ কেন্দ্র। ষাট গম্বুজ মসজিদের স্থাপত্য সত্যি অবাক করে দেয়। যদিও মসজিদের নাম ষাট গম্বুজ মসজিদ, এর প্রকৃত গম্বুজ সংখ্যা 81টি। এই নামকরণের পেছনে হয়তো স্থানীয় উচ্চারণের প্রভাব রয়েছে বা এটি গম্বুজ সংখ্যার কাছাকাছি হওয়ায় পরিচিতি পেয়েছে। নাম যাই হোক না কেন, এর নির্মাণশৈলী এবং স্থাপত্য আজও দর্শকের মুগ্ধ করে। মসজিদটির দৈর্ঘ্য 160 ফুট এবং প্রস্থ 108। এর বিশাল ছাদ ধরে রাখার জন্য ব্যবহার করা হয়েছে 60টি পিলার। এই পিলারগুলো মসজিদের স্থাপত্যশৈলীর অন্যতম আকর্ষণ। এগুলো শুধু স্থাপনার কাঠামো নয়, বরং সেগুলো এক ঐতিহাসিক নিদর্শন যা যুগ যুগ ধরে মুগ্ধতা ছড়িয়ে যাচ্ছে। ষাট গম্বুজ মসজিদের অন্যতম বৈশিষ্ট্য হল এর ইটের তৈরি নির্মাণশৈলী। এই স্থাপনাটি খান জাহান আলীর সময়কার তুরস্ক ইরানি স্থাপত্যশৈলীর মিশ্রণে নির্মিত। এর দেয়ালে কোনো অলঙ্কারের ব্যবহার না থাকা সত্ত্বেও এটি সাদামাটা কিন্তু রাজকীয় সৌন্দর্য বহন করে। ষাট গম্বুজ মসজিদকে ইউনেস্কো 1985 সালে বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে ঘোষণা করে। এটি আজও বাংলাদেশের গৌরবময় ইতিহাস, সংস্কৃতি এবং ঐতিহ্যের প্রতীক হিসেবে অবস্থান করছে। সময়ের আবর্তে এই স্থাপনাটি আজও সমান গুরুত্ব বহন করছে। ষাট গম্বুজ মসজিদ শুধু একটি স্থাপনা নয়, এটি আমাদের ইতিহাস, সংস্কৃতি এবং ঐতিহ্যের এক উজ্জ্বল প্রতীক। এর গৌরবগাথা আমাদের সকলের জন্যই অনুপ্রেরণার উৎস। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।